দর্শক বন্ধুরা, আজকে হলদিয়া থেকে ফেরার পথে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো বলে চলে গিয়েছিলাম তাড়াগেরিয়া ভীম মেলাতে। এই ভীম মেলা ভীষণ আদি, বহু প্রাচীন মেলা। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে প্রচুর এলাকা জুড়ে, একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এই মেলা। এই মেলাতে দোকানদানি থেকে শুরু করে মেলার যা যাবতীয় উপকরণ আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে একটা মূল মঞ্চ দেখতে পাচ্ছেন, এত বড় স্টেজ, যেখানে প্রতিদিন কলিকাতা এবং মুম্বাইয়ের নামি দামি শিল্পীরা অনুষ্ঠান করছেন। এই মন এই মঞ্চের ঠিক বাম দিকেই রয়েছে ভীমের মন্দির। এই মন্দির খুব প্রাচীন এবং খুব জাগ্রত। বহু মানুষ, দেখুন আপনাদের দেখাচ্ছি, বহু মানুষ এখানে তাদের ইচ্ছা, তাদের মানত পূরণের জন্য আসেন। আমরা মন্দিরের ভেতর নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা মন্দিরের নাট মন্দির সামনের অংশ। এখানে বহু মানুষ দেখুন এখানে পড়ে আছেন, তাদের ঠাকুরের কাছে চাওয়ার বা ঠাকুরের কাছে তাদের অর্পণ করার জন্য, তাদের ইচ্ছা, তাদের মানত অর্পণ করার জন্য বসে আছেন। আমরা আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি। দেখুন, এবার আমরা মূল ঠাকুরের কাছে যাচ্ছি, মূল ভীম দেবতার কাছে যাচ্ছি আমরা। এখানে মানসিকী ঠাকুর দেখতে পাচ্ছেন, এগুলো সব মানসিকী ঠাকুর, যাদের যা মানসিক আছে সেই ঠাকুর এখানে দেখতে পাচ্ছেন। এবং সবথেকে যেটা বড় বিষয় যেটা, যে এখানে ঠাকুরকে পুরো টাকা দিয়ে সাজানো থাকে, যেটা আপনাদের আমি মূল দেখানোর চেষ্টা করছি। দেখুন, ভীম ঠাকুর পুরোটাই টাকা দিয়ে সাজানো, দেখুন পুরোটাই একদম এ টু জেড পুরো দেখুন টাকা দিয়ে সাজানো, একদম যতটা দেখতে পাচ্ছেন আপনারা পুরোটা, হাতের চাঁদা থেকে মালা থেকে শুরু করে মানে যাবতীয় গহনা ঠাকুরের যা কিছু এখানে দেখুন সবই আপনারা দেখতে পাচ্ছেন টাকা দিয়ে সাজানো। দশ টাকার নোট, কুড়ি টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, একশো টাকার নোট, পাঁচশো টাকার নোট দিয়ে সাজানো। ব্রাহ্মণরা এখানে পুজো করছেন। তার সাথে সাথে আমি আপনাদের একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রায় কয়েক লক্ষ টাকা দিয়ে সাজানো। দেখুন, এই দেখুন, এবার দেখুন আমি ক্যামেরাটা জুম করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, শুধু টাকা, হাতে গহনাও টাকা, গলার মালা টাকা, এগুলো সব মানসিকই টাকা। যারা যাদের যা মানসিক করে ওখানে সেই মানসিক দিয়ে যায়, সেই মানসিকই টাকা দিয়ে ভীম দেবতাকে সাজানো হয়েছে। মন্দিরটি খুব সুসজ্জিত করেছে। ওয়াইফাই সিস্টেম আছে মন্দিরে এবং সিসি ক্যামেরা লাগানো আছে পুরো মন্দির চত্বরে। বড় মেলা চলছে।
মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই সাউন্ড একদম লো করে চালাচ্ছে, যাতে করে মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো অসুবিধা না হয়। দেখুন এবারে জুম করে টাকাগুলো দেখুন, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা। দেখুন এখানে টাকাগুলো কিভাবে যত্ন করে সুন্দর করে ফুলের মতো কারুকার্য করে সাজানো হয়েছে। এই সাধারণত আমাদের এই পূর্ব বা পশ্চিম মেদিনীপুরে এত টাকা দিয়ে ঠাকুরকে কোথাও সাজানো থাকে না, এটা সবসময়ই থাকে, আপনারা দেখতে পাবেন পরে যদি কখনো কেউ যান ভীম মেলাতে। এটা তাড়া তাবাগেড়িয়া ভীম ভীম মেলা। এই মেলাটি তমলুক থেকে যে রাস্তাটি হলদিয়ার দিকে চলে গিয়েছে, চার কিলোমিটার যাওয়ার পরেই বাম দিক দিয়ে দেখবেন একটা সরু রাস্তা ঢুকে গিয়েছে। ওই রাস্তা দিয়ে কিছুটা গেলেই আপনারা দেখতে পাবেন এই মেলা। আমি অ্যাকচুয়ালি এসেছি দুপুরবেলা, তাই মেলার সমস্ত দোকানদানিগুলো খোলা নেই, দেখতে পাচ্ছেন আপনারা, বন্ধ। অ্যাকচুয়ালি দুপুরে তো আর মেলা খোলা থাকে না, তো তাই কিছু কিছু দোকান খোলা আছে, কিছু কিছু দোকান বন্ধ আছে। বন্ধ থাকলেও দোকানদানিরা ওই দোকানের ভেতরেই আছে, কেউ রান্না করছে, খাওয়া দাওয়া করছে। তো তবু ঘুরে ঘুরে দেখলাম মেলার চারিদিক দেখলাম ঘুরে ঘুরে দোকানগুলোতে, এবং কিছু কিছু দোকানে কয়েকটা জিনিসের দাম দর করলাম, কোন জিনিসের কী দাম, অন্যান্য মেলার থেকে দাম বেশি না কম। আর দেখলাম যেটা যে কিছু কিছু দোকানে জিনিসপত্রের দাম খুবই বেশি, আবার কিছু কিছু দোকানে জিনিসপত্রের দাম মোটামুটি ন্যায্য মূল্য নিচ্ছে। দোকানদানিরা বলছে মেলা কমিটির চাঁদার জন্যে তাদেরকে দাম একটু বাড়াতে হয়েছে, তবু বলছে যে আমাদের বিক্রি ভালো হচ্ছে, কারণ যে পরিমাণে এত বড় মেলা এবং এত পরিমাণে মানুষ আসছে এখানে, এত ভিড়, হুম তো তাই তাই ক্ষেত্রে বিক্রি বাটা ভালো চলছে। আমি দেখুন এদিকে একটু এসেছি মেলার শেষ প্রান্তের দিকে, এখানে ওই আপনার এগুলো আছে নাগরদোলা এবং বাকি যে জিনিসপত্রগুলো থাকে, যেগুলো ওই ব্রেক ড্যান্স, নৌকো ইত্যাদি ইত্যাদি। আমি এই মেলার শেষ প্রান্তে এই দোকানগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রায় প্রত্যেকটা সারি সারি করে কি সুন্দর করে দোকানগুলোকে সাজিয়েছে, দেখুন সারি সারি করে সাজিয়েছে। দেখুন এক একটা গলি গলি করে দিয়েছে, প্রতিটা গলিতে প্রায় পঞ্চাশখানা করে দোকান আছে। মানে পুরো মেলাতে জিজ্ঞেস করলাম মেলা কমিটির একজনকে, উনি বললেন যে প্রায় আমাদের এক হাজারের উপর দোকান আছে এখানে। তো প্রচুর মানুষ ভিড় করে এখানে, প্রচুর মানুষ আসছে দোকানে, বিক্রি বাটাও ভালো চলছে। আস্তে আস্তে আমি প্রতিটা সারি আপনাদের হয়তো দেখাতে পারছি না ভিডিওর মাধ্যমে, তবু দেখানোর চেষ্টা করছি। জামা কাপড়ের দোকানও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর যদি কেউ আগে, এবছর তো মেলাটা শেষ হয়ে গেল, তো আগামী বছর যদি কেউ আসতে চান এই মেলাতে আসতে পারেন। খুবই সুন্দর মেলা, খুব সুন্দর, এবং এখানে ঠাকুরের মাহাত্ম্য খুব বিশাল। এটা একটা স্টেজ, এটা মূল মঞ্চ নয়, মূল মঞ্চটা আমি আপনাদের একটু আগে দেখিয়েছি, এটা মূল মঞ্চ নয়, এটাও একটা মঞ্চ, এখানেও নানা অনুষ্ঠান হয় বা অনুষ্ঠান চলে। তো মূল মঞ্চতে প্রতিদিনই নানা ধরনের শিল্পীরা কলকাতা থেকে এসছেন। আমি একটু পরে আপনাদের একটা এই যে দেখুন এখানে দেখাচ্ছে মূল মঞ্চতে কে কে এসছে, মিমি চক্রবর্তী এসছে, বিনোদ রাঠোর এসছে, এছাড়াও আরও নামি দামি শিল্পীরা এই মূল মঞ্চে অনুষ্ঠান করেছেন। তো আপনারা পুরোটা ভিডিওতে দেখতে পাবেন যে কোন কোন শিল্পী এখানে কবে কবে এসেছেন, কি কি অনুষ্ঠান হয়েছে। শেষের দিন মিমি চক্রবর্তী এসেছিল, তার আগের দিন এসেছিল আপনার বিনোদ রাঠোর, মুম্বাই থেকে বিনোদ রাঠোর। প্রচুর মানুষ এখানে এসেছে। এখানে সরকারি একটা স্টল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি পুরো মেলাটা দেখাচ্ছি, দেখুন দূর থেকে আপনাদের পুরো মেলাটা দেখানোর চেষ্টা করছি আমি। এইটা এই এইটা মন্দির, আর মন্দিরের সামনে দেখুন এই একটি ঠাকুরের পুকুর আছে, যে পুকুরে স্নান করে তারপরে ঠাকুর মন্দিরে পুজো দিতে যায় সবাই, বা যাদের যা মানত থাকে তারা পূরণ করে। দেখুন এই একটি ঘাট আছে, এই একটি ঘাট, আর এইদিকে দেখুন আরেকটি ঘাট আছে, এই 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 দেখুন আরেকটি ঘাট আছে। এই দুটো ঘাটে স্নান করে পুণ্যার্থীরা বা ভক্তরা তারা মন্দিরে পুজো দিতে যায়। এখানেও কিছু দোকানদানি বসেছে, দেখুন প্রচুর দোকানদানি এখানে দেখতে পাচ্ছেন। মেলার চারিদিকে শুধু দোকান আর দোকান। আমি অ্যাকচুয়ালি দুপুরবেলা এসেছি তো, তাই সমস্ত দোকান হয়তো খোলা নেই, তবু এ দেখুন দাদু ঘুমোচ্ছে, দেখুন দাদু ঘুমোচ্ছে, খদ্দেরপত্র নেই এখন, দাদু দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা দেখুন মেলাটা খুবই সুন্দর লাগছে, ভিডিওটা আপনারা দেখুন, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আবার আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।